এটা আসলে আমি না থাকি আমার মা বাবা থাকবে, এটা আমার মা বাবার জন্যই সবকিছু করা, আসলে আমার জন্য কিছু না, আমি সব দিয়া দিছি।
হ্যাঁ, কয় রুমের বাড়ি? এই যে একটা, এটা হচ্ছে এক, ওই সাইডটা আমরা দেখতেছি।
এটা এক রুম, আর ওই সাইড আছে এক রুম, আর এই যে সামনে বারান্দা।
চলেন মানিক ভাই। প্রিয় দর্শক শ্রোতা, আমরা অনেকে মানিক ভাইয়ের এই যে বাংলাদেশে আসার পর মানিক ভাইয়ের বাড়িটা কিন্তু অনেকে দেখতে চেয়েছেন। তিনি যে বাড়ি করেছেন, এই যে বাড়ি, তো আসলে আমরা সবকিছুই দেখানোর চেষ্টা করব। এই যে এক রুম আমরা দেখিয়েছি, আরেকটি রুম আছে। মানিক ভাই আসেন।
তো মানিক ভাই, পাশে এটা কি আবার?
কোনটা?
এটা কি?
এটা রান্নাঘর ভাই।
এটা কিচেন রুম।
হ্যাঁ হ্যাঁ
কিচেন রুমটা তো মাশাআল্লাহ গ্রামের মধ্যে অনেক সুন্দর করে তৈরি করেছে।
বিশেষ করে এই যে এই সুন্দর একটি বাড়ি, এটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার।
হ্যাঁ, প্রিয় দর্শক শ্রোতা, এই যে মানিক ভাইয়ের বাড়ি এইটাই, তিনি এই রুমেই থাকবে, এই ঘরেই থাকবে। সম্ভবত যদি আমরা ভুল না করে থাকি, মানিক ভাই এইবার বিয়ে না করলে পরের বার এসে কিন্তু অবশ্যই বিয়ে শাদী করবেন এবং অবশ্যই আপনারা মানিক ভাইকে সাপোর্ট দিবেন এবং নতুন বউ নিয়ে যেন সে এই রুমে সুখে শান্তিতে থাকতে পারে, সেজন্য সুন্দর পরিপাটি কিন্তু একটি বাড়ি করেছেন মানিক ভাই, আপনারা দেখতে পাচ্ছেন। এবং তার পাশাপাশি তিনি একার জন্য না, মা বাবার জন্য 47 লক্ষ টাকা খরচ করে কিন্তু তিনি এই বাড়িটা করেছেন। তো আমরা একটু বাড়ির আঙিনায় কি কি রয়েছে আমরা একটু সবকিছু দেখানোর চেষ্টা করব। মানিক ভাই, কল বসেছেন কোন দিকে?
হ্যাঁ ভাই, এইদিকে এইদিকে ভাই।
কলের দিকে।
হ্যাঁ
এটা কি এই যে কল, এটা
হ্যাঁ, এটা এক্সট্রা ভাবে রাখা হয়েছে আর কি।
এক্সট্রা পাবে, ডিপ ডিপ, এটা কি ডিপ টিউবওয়েল?
হ্যাঁ, এটা আপনার টিউবওয়েল, টিউবওয়েল।
এটা টিউবওয়েল।
হ্যাঁ
প্রিয় দর্শক শ্রোতা, এই যে দেখুন, এই যে কল, টিউবওয়েল এখানে। আর এগুলা হচ্ছে ওয়াশরুম।
তো মোটরের ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ওয়াশরুম দেখানো লাগবে না,
হ্যাঁ, আর ওয়াশরুম আপনারা না দেখি,
ওয়াশরুম
তখন আবার এটা নিয়ে আবার একটা টোল শুরু হয়ে যাবে।
ওয়াশরুম দেখানো লাগবে না। তো মানিক ভাই একটু এদিকে আসেন।
হ্যাঁ ভাই।
তো হ্যাঁ, আমি আর 2 মিনিট সময় নেব আপনার কাছে। মূলত যে বাবা মার জন্য এত সুন্দর পরিপাটি একটি বাড়ি করেছেন, তো এতে করে মানে আপনার অনুভূতিটা মানে জানতে চাইবো।
আমি অডিও পাইনি, এটা অনই করিনি।
আপনি যে বাবা মাকে ভালোবেসে এত সুন্দর একটি বাড়ি করেছেন, অনুভূতিটা জানতে চাইবো। মানে আপনি প্রবাস জীবনে যা কামিয়েছেন সব কিছুই আপনি এই বাড়ির পিছনে খরচ করেছেন।
হ্যাঁ, আসলে আমি চাই যে সবসময় মা বাবা খুশি থাক, আর মা বাবাকে খুশি রাখলে জীবনে বহুত টাকার মালিকই হওয়া যাবে। 47 লক্ষ কেন, আমার আল্লাহ তাআলা এমনও হইতে পারে আমার 47 কোটি টাকাও দিয়ে দিতে পারে। আমি এটা কোনো কিছু মনে করতেছি না, কারণ আজকে আমি 47 লক্ষ, 48 লক্ষ অথবা 50 লক্ষ টাকা নিজের পকেটেরও রাখলে রাখতে পারতাম, কিন্তু আমার মা বাবা যে কষ্ট পাইতো এটা তো আসলে এটা আল্লাহও সহ্য করতো না। এই কারণেই আমার মা বাবার পিছনে সবকিছু দিয়ে দেওয়া, যে তারপরেও মা বাবা খুশি থাক, আমার ফ্যামিলি মেম্বার সবাই খুশি থাক। যে নিজের সবকিছু ত্যাগ করে দিতে পারে ফ্যামিলির জন্য, আল্লাহ তাআলা আসলে তার উপর সবসময় খুশি থাকে। আর আমি চাই আল্লাহ তাআলা সবসময় আমার উপর খুশি থাক, এলাকার মানুষও আমার উপর খুশি থাক, আমার মা বাবাও আমার উপর খুশি থাক ভবিষ্যতে।
আপনার প্রবাস জীবনে যতগুলো ভিডিও দেখেছি,
আমার মনে হয় 90% আপনার মাকে নিয়ে।
হ্যাঁ, আমি মাকে অনেক ভালোবাসি, মা বাবা সবাইকে ভালোবাসি। আসলে মায়ের কথাটাই বেশি উল্লেখ হয়, কারণ মার কথা সবসময় বলছি। আমি সবসময় মা বাবাকে, এমনকি আমার ফ্যামিলি মেম্বার সবাইকে ভালোবাসি। আর সবাইকে ফ্যামিলি মেম্বারের বাহিরের সবাইকেও ভালোবাসার চেষ্টা করি সবসময়।
আচ্ছা মানিক ভাই, 2020-এ করোনার সময় আপনার চাকরি ছিল না সম্ভবত, তো সেখানকার একটা আপনি মানে কষ্টের একটা অনুভূতির কথাটা একটু জানতে চাইবো। প্রবাসীরা আপনার যে কষ্টের কথাগুলো শুনে আপনাকে ভালোবাসে বা আপনাকে তারা লাইক করে, সাপোর্ট করে, সেই কষ্টের একটি কথা বলুন না।
2020 সালে না আমার তো কাজ ছিল ভাই, আমার তো কাজ ছিল, কাজ তো যায় নাই, কিন্তু ব্যাস আমার ওই কোম্পানির কাজটাই করতে হইতো তখন। তখন বাহিরে কোনো কাজ করতে পারতাম না, কোম্পানির ডিউটি যা তাই। আর আমরা এমন এক কোম্পানিতে কাজ করি, এটা বাহিরে ধান্দা করতে হয়, বাহিরে কাজ করতে হয়। আসলে এই বাহিরে কাজ না করলে টাকা নাই। হয়তো আমার বাহিরের কাজটা ছিল না আর কি।
আচ্ছা, তো মানিক ভাই, ভাই বড় ধন রক্তের বাঁধন, যদিও পৃথক হয় নারীর কারণ।
যদিও পৃথক হয় নারীরা।
আচ্ছা যাই হোক, আপনার বড় ভাই বিয়ে করেছে, ভাবি আছে, বাস্তা বাস্তি আছে, ভাতিজা আছে।
হ্যাঁ হ্যাঁ, ভাতিজা আছে আর কি।
আচ্ছা, তো নারীর কারণটা আমরা দিব না, আমরা দিব যে সুন্দর করে যে ঘর করেছেন, এতে করে কি আপনার ভাই কখনো মানে আর্থিকভাবে সহযোগিতা করেছে আপনাকে, না সম্পূর্ণ টাকা আপনারই?
এই আপনার 2-3 লক্ষ টাকা আর কি দিছে।
সামথিং কিছু সহযোগিতা করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এগুলো নিয়ে যখন আপনি বিয়ে শাদী করবেন, পরবর্তীতে যদি কোনো কথা কাটাকাটি হয়,
না আসলে কি ভাই, আমি এমনই কিছু করতে চাই যে এই বাড়িটা যেন আমার মা বাবার সব সময় থাকে, আমার যেন এই বাড়িতে না থাকতে আমি যেন শহরে কোনো একটা বাড়ি করতে পারি, এরকম একটা টার্গেট আছে। আর এই বাড়ির প্রতি আমার কোনো নেশা নাই যে আমি সব কিছু দিলাম, আমার এরকম কোনো নেশা নাই। আমি তাদেরকে দিয়ে দিছি, সব দিয়ে দিছি।
এছাড়া ভবিষ্যৎ ফিউচার নিয়ে আপনি কি ভাবছেন? মানে
ভবিষ্যৎ ফিউচার, ভবিষ্যতে বড় কিছু হওয়ার চেষ্টা আছে আর কি ইনশাল্লাহ।
তো মানিক ভাই, অনেক দর্শকই কমেন্ট করেছে আপনার ভিডিওতে যে আমরা দেখি যে বাংলাদেশের দ্বিতীয় হিরো আলম, যে হিরো আলম যেরকম,
ভাই শোনেন শোনেন, হিরো আলম হিরো আলমের জায়গায় আর আমি আমার জায়গায়, আমি হিরো আলম হইতে চাই কেন ভাই?
না না, হিরো আলম তো একজন রেসপেক্টেড মানুষ, ঠিক আছে, আপনি কি মনে করেন সেটা?
না, হিরো আলম আমরা তো সবাই মানুষ, মানুষ না? হিরো আলমও কিন্তু মানুষ।
অবশ্যই
আসলে তাকে হাসির পাত্র করে দেখার কি আছে? আল্লাহ তাআলা সবাইকে ভালোবাসা দুনিয়াতে শোনেন, আসলে যাদের জ্ঞানের অভাব তারাই মানুষকে অবহেলা করবে।
না, তারও তো অনেক ফ্যান ফলোয়ার আছে।
আমরা আপনারা সবাই মানুষ না? হিরো আলমের কি সবাই আল্লাহ তাআলা মানুষ হিসেবে তৈরি করে দুনিয়াতে পাঠাইছে না? সেও তো মানুষ জাতি নাকি? তাকে অবহেলা করার কি আছে? আসলে যার বিবেকে যতটুক ধরে, জ্ঞানে ধরে, সে ততটুক তাকে ভালোবাসে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালোবাসে এই দুনিয়াতে পাঠাইছে, চেহারা কালো হোক ফর্সা হোক, আমি সবাইকে ভালোবাসি আর সবাইকে সম্মান করতে জানি। আমার কাছে ছোট পোলাহান হোক বড় পোলাহান হোক, আমি সবাইকে ভালোবাসি, আর ছোট্ট পোলাপান আমি সবসময় আদর করি বেশি। আমি হিরো আলম না, আমি কাউকে কখনো ঘৃণা করব না, আমি আমার মতন আছি ভাই।
মানিক ভাই,
আমাকে এমনি বাইরে সাইরের প্রশ্ন টশ্ন আমার করবেন না, কারোর সাথে ইয়া করবেন না যে আসলে সেই কেমন মানুষ সেই কেমন মানুষ, এগুলো আমার সাথে কখনো জাস্টিফাই করার চেষ্টা করবেন না, ঠিক আছে?
আচ্ছা মানিক ভাই, আমরা ওগুলো প্রশ্ন করবো না।
কারণ আমি এগুলো পছন্দ করি না।
বিষয়টা হচ্ছে আপনার টিকটক আইডিতে প্রায় 10 মিলিয়নের কাছাকাছি আপনার ফলোয়ার, এবং ফেসবুক পেজও আপনার মিলিয়ন ক্রস করেছে, প্রায় 15 লাখের মতো ফলোয়ার।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার পেজগুলো সব ভেরিফাই পেজ। আমরা তো যতটুকু জানি ভেরিফাই হতে হলে আলোচনায় আসতে হয়।
কই আমারটা তো ভেরিফাই হয় নাই পেজ অ্যাকাউন্ট।
আপনার টিকটক আইডি ভেরিফাই,
হ্যাঁ, টিকটক অ্যাকাউন্ট ভেরিফাই।
তো টিকটক আইডি যখন আপনার ভেরিফাই, তখন আলোচনা ছাড়া তো টিকটক আইডি ভেরিফাই করবে না।
আমাকে তো ভেরিফাই আগেই দিয়ে দিছে ভাই, আমি তো এখন আলোচনায় না, আমি আরো আগেই আলোচনায় ছিলাম আর কি।
কি নিয়ে আলোচনায় আসছেন ভাই?
তখন এই টিকটক নিয়ে আলোচনায় ছিলাম আর কি।
টিকটক নিয়ে আলোচনায় ছিলেন,
হ্যাঁ, আমার প্রথম প্ল্যাটফর্মই হচ্ছে টিকটক।
তো সেই আলোচনা থেকে আপনার আইডি ভেরিফাই।
হ্যাঁ, আর ভেরিফাই করতে হলে ভাই বিডি টিকটক অফিসিয়াল আপনার অবশ্যই যোগাযোগ করতে হবে, আপনাকে এমনি এমনি ভেরিফাই দিবে না তারা।
আর আপনার ফেসবুক।
আর ভেরিফাই রাখার একটা যোগ্যতা রাখতে হবে, তাহলে আপনি ভেরিফাই পাবেন। আর ভেরিফাই এত অ্যাভেলেবল না, এই হচ্ছে কাহিনী।
আচ্ছা মানিক ভাই, হ্যাঁ, আমরা লাস্ট একটু কোশ্চেন করে শেষ করব ভিডিওটা। আপনার মতো যারা প্রবাসী ভাইরা রয়েছে বা একটু বুদ্ধি জ্ঞান বুদ্ধি তাদের ভালো, তারা যদি রীতিমতো কন্টেন্ট ক্রিয়েটার হতে চায় তো কিভাবে হবে, বা তাদের প্রতি আপনার মেসেজ কি?
অবশ্যই অবশ্যই আসলে হয়েছে কি, আপনার একটা জিনিস করতে গেলে ওই জিনিসের প্রতি অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে, হুট করেই তো আর হবে না। ওই জিনিসের প্রতি পয়রা থাকতে হবে, বিভিন্ন ভিডিও দেখতে হবে, আসলে কিভাবে ভিডিও করলে মানুষ দেখবে, কিভাবে ইয়া করলে মানুষ দেখবে, ওই টাইপের কিছু ভিডিও দেখতে হবে। কারণ কোনো জিনিস না দেখে কোনো সময় শেখা সম্ভব না। আপনি প্রবাসীরা এই ভিডিও এরকমভাবে চালাইতে হলে, বিভিন্ন ধরনের কন্টেন্ট চালাইতে হলে অবশ্যই মানুষের কন্টেন্ট দেখতে হবে, দেখে তারপর ওইটার প্রতি আপনার আইডিয়া আনতে হবে, তারপর চালাইতে পারবে, সমস্যা নেই, সময় ব্যয় করতে হবে এই আর কি।
সর্বশেষ আমাদের এই যে প্রবাসী ভাইদেরকে যদি কিছু বলেন।
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমার একটা কথাই, আপনারা বাংলাদেশ যাবেন, সরি বাংলাদেশ থেকে প্রবাসে যাবেন, যাওয়ার সময় অবশ্যই বাংলাদেশ থেকে একটা অ্যাকাউন্ট খুলে তারপর প্রবাসে যাবেন। আর <clears throat> সব টাকাই কখনো সব আসে না, সব ওয়াইফকে দিয়ে কখনো বিশ্বাস পাওয়া যায় না, সব টাকা কখনো ওয়াইফের কাছে দিবেন না, পরে আবার ভাইকে আরেক বেটার লগে চইলা যাইব, ঠিক আছে? অবশ্যই নিজের অ্যাকাউন্টেও কিছু রাখার চেষ্টা করবেন। প্রবাসে গেছেন, সবসময় কষ্ট করবেন, কষ্ট করে এই টাকা ইনকাম করবেন, আর কখনো আজে বাজে পথে টাকা নষ্ট করবেন না। প্রবাসে কষ্ট, টাকা কামাইতে কষ্ট, কিন্তু টাকা নষ্ট করতে বেশি সময় লাগে না। কাজে এখানেও কষ্ট করলেন, প্রবাসে যেও কষ্ট করলেন, কিন্তু মাঝপথ থেকে আপনার টাকাগুলো উদা হয়ে গেলে, এরকম করেন না। আমরা গেছি বাংলাদেশে কষ্ট করছি বিদায় সুখে প্রবাসে যেন যাইয়া সুখী হতে পারি এই জন্যই যাই, কিন্তু প্রবাসেও সুখ মানে টাকাগুলারা কষ্ট করে কামাইয়া নষ্ট করে ফেলাইলাম, কিন্তু বাংলাদেশেও আইসা কিছু পাইলাম না, এরকমটা করবেন না। বাংলাদেশ থেকে প্রবাসে যাবেন, কষ্ট করে টাকা কামাইবেন, পরে আবার বাংলাদেশে সুন্দর টাকা পয়সা নিয়ে ব্যাগ নিয়ে আসবেন।
মানিক ভাই, আপনি বললেন যদি কন্টেন্ট ক্রিয়েটার হতে হয় তাহলে কারো না কারো ভিডিও দেখতে হবে, তারপর শিখতে হবে।
হ্যাঁ
তার মানে আপনি কি শুরু থেকে কারো ভিডিও দেখে?
না ভাই, আল্লাহ তাআলা কি সবার মধ্যে সব ব্রেনটা দিছে?
যেমন আপনি বলতেছেন যে আমি মনে হয় কাউকে ইয়া করে ইন্সপায়ার হয়ে আমি হয়তো ফলো করছি।
ফলো করেছেন কিনা?
আল্লাহ তাআলা সবাইকে কি সব কিছু দিছে? বেশিরভাগ ক্ষেত্রেই তো মানুষ মানুষের ফলো করেই তো ইয়া করে, আমি কাউকে ফলো করি নাই ভাই।
আপনার নিজের যোগ্যতা আপনি,
এখন এই যে মোবাইলটা যে তৈরি করছে, ওই কি আরেকজনের ইয়া করে ফলো করে ইয়া করছে? মোবাইলটা যে তৈরি করছে ওই একজনেই তৈরি করছে, ও তো আর কাউকে ফলো করে আর মোবাইলটা তৈরি করে নাই, বুঝেন না ভাই? এত গভীরে যাওয়ার দরকার নাই ভাই, বহুত হয়ে গেছে।
তাহলে আমরা গভীরে যাবো না আমরা, তার মানে
আমি সকালে এখনো নাস্তা করি নাই ভাই।
সকালে নাস্তা করেননি। আচ্ছা, তাহলে আমরা গভীরে যাব না। তাহলে আপনি বলতে চাচ্ছেন আপনি নিজের যোগ্যতা আজকে এই আজকের আমাদের মানিক ভাই।
অবশ্যই আমি কাউকে ফলো করি নাই ভাই, আমি কাউকে ফলো করি নাই, আমি কাউকে ফলো করি নাই। আমি আমার নিজের যোগ্যতায়, আমার মায়ের দোয়া আর আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতেই আমি এই পর্যন্ত আসতে পারছি।
Thank you.
Thank you ভাই, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য।